ফুল ফল ও পাহাড়ি জঙ্গলে ঘেরা পর্বতপুর নামের এই ছোট্ট গ্রাম। তবে এই গ্রামে একটি বহু পুরনো রহস্যময় বাড়ি আছে। বাড়িটি বহু পুরনো হওয়াতে দেখে মনে হয় এটি একটি বহু পুরনো ভুতুড়ে বাড়ি। সেই বাড়ি দিনের বেলাতেই দেখলেই গা ছমছম করে ওঠে। তবে গ্রামের মানুষেরা বলে যে ওই বাড়িতে রাতের বেলায় গেলে আর কেউ ফেরত আসে না। এইভাবেই দিন কাটতে থাকে। আর সেই গ্রামে কিছু ছোট ছোট শিশুরা খেলাধুলা করত। তাদের মধ্যে তিনজন ছিল খুব সাহসী, রাহুল, গুড্ডু ও সুপর্ণা। তারা পাড়ার এক দাদুর কাছে জানতে পারে তাদের গ্রামে একটি রহস্যময় বহু পুরনো ভুতুড়ে বাড়ি আছে।
তোমরা এখন অনেক ছোট, তাই তোমাদের মনে আগ্রহ জাগতে পারে সেই বাড়ি দেখার জন্য, কিন্তু তোমরা ভুল করেও সেখানে যাবে না। তবে বলি শোনো, সেখানে গেলে কেউ আর বেঁচে ফেরত আসে না। তাই তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, ভুল করেও ওইখানে যাবার কথা মনে আনবে না, ঠিক আছে? তাহলে এখন তোমরা যে যার বাড়ি ফিরে যাও।
তোদের সাথে একটা কথা আছে, তোরা কি দাদুর কথা বিশ্বাস করিস? যদি তা হয় তাহলে চল আমরা সেই বাড়ির রহস্য উদ্ধার করি। আমরা এই রকম অনেক রহস্যময় গল্প শুনেছি, কিন্তু এই সব গল্প সত্যি হয় না। তাই আমি বলি চল আমরা সেই বাড়ির রহস্য উদ্ঘাটন করি। তাহলে শোন, আজ সন্ধ্যাবেলায় আমরা বের হব সেই বাড়ির উদ্দেশ্যে।
তারপর সন্ধ্যা হতেই তারা তিনজন একসাথে ওই বাড়ির দিকে রওনা দিল। তারা যখন সেই বাড়ির সামনে গিয়ে পৌঁছালো, প্রায় বেশ রাত হয়ে গেছে। আলো আঁধারিতে বাড়িটা বেশ ভয়ানক দেখতে লাগছে। তারপর তারা বাড়ির দরজা খুলতেই দেখলো বাড়ির ভিতরটা হালকা আলোয় বেশ ভয়ানক দেখাচ্ছে। পর যেটা ঘটলো, একটি বড় হল ঘর আছে, সেখানে একটা প্রদীপ জ্বলছে। তারা বেশ আশ্চর্য হলো, কারণ এই বাড়িটা অনেক বছর পরিত্যক্ত, তাহলে এখানে প্রদীপ জ্বলছে কিভাবে?
তোমরা কারা, এখানে কেন এসেছো?
আমরা এই বাড়ির রহস্য জানতে এসেছি। আপনি কে?
এই বাড়ির রক্ষক আমি এখানে থাকি, কারণ এই বাড়িতে বহু মূল্যবান ধন সম্পদ লুকিয়ে রাখা আছে। কেউ সেই ধন সম্পদ নিতে আসলে আমি তাকে ভয় দেখাই।
আপনি কি আমাদের সেই সম্পদ দেখাতে পারবেন? আমরা নিজের চোখে দেখে বিশ্বাস করতে চাই।
ঠিক আছে, কিন্তু তোমাদের আগে একটা পরীক্ষা দিতে হবে।
এই বাড়ির মধ্যে থেকে তোমাদেরকে একটি করে চাবিকাঠি খুঁজে বার করতে হবে। যদি তোমরা সমস্ত চাবিকাঠি সংগ্রহ করতে পারো আর এই টেবিলের মধ্যে রাখো, তাহলে আমি তোমাদের ওই ধন সম্পদ দেখাবো।
তারপর তারা তিনটি চাবিকাঠি নিয়ে ফেরত এলো আর সেই টেবিলের উপর রেখে দিল। তখন বয়স্ক মানুষটি বলল,
তোমরা তো সত্যি বেশ সাহসী এবং বুদ্ধিমান। এখন আমি তোমাদেরকে সেই ধন সম্পদ দেখাবো।
তারপর একটি ঘরের দেয়াল দরজার মতো খুলে গেল আর একটি সুড়ঙ্গ দেখতে পেল তারা। সেই সুড়ঙ্গ দিয়ে ভেতরে প্রবেশ করতেই দেখতে পেল একটি বড় কক্ষে সোনা, রূপা ও মূল্যবান পাথর রাখা ছিল। তারা তিনজনে একসাথে বেশ অবাক হলো, এত সোনা দানা মোহর আগে তারা কখনোই দেখেনি।
এত সম্পদ, তাই বলি এ ঘরে কি লুকিয়ে আছে? মানুষ কেন এই ঘরকে দেখলে ভয় পায়?
তোমরা এই ধন সম্পদ নিতে পারো, কিন্তু একটা শর্ত আছে। তোমরা এই বাড়ির কথা এবং এখানে কি আছে তা কাউকে বলতে পারবে না।
তারা সেই সম্পদের কিছু অংশ নিয়ে ফেরত এলো আর তারা গ্রামে সবাইকে বলল সেই ভুতুড়ে বাড়ি থেকে তারা ফিরে এসেছে, কিন্তু তাদের সাথে খারাপ কিছু হয়নি। সবাই তাদের সাহসের বেশ প্রশংসা করলো। তো বন্ধুরা, আজকের মতো গল্পটি এই পর্যন্ত। আমরা আজকে গল্পটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।